শেখ হাসিনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? শেখ হাসিনার জন্য বীরের বেশে দেশে আসতে পারে।
আমি আমি শেখ হাসিনা দোয়া করি ভাই, এখানে আসলে গাইতে পারছি ভাই।
শেখ হাসিনা শেখ হাসিনা আসবে, বীরের বেশে আসবে বাংলাদেশ, বীরের বেশে আসবে।
ভাই আর ভাই আমি দোয়া করি ভাই, আমি অনেক খাইছি ভাই, অনেক গান পাই না ভাই।
শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আপাতত খুব দ্রুত দেশে ফিরতে পারে, বীরের বেশে যেন দেশে ফিরতে পারে।
হ্যাঁ, আমরা এটার পক্ষে।
আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের নেত্রীর জন্য দ্রুত দেশে ফিরতে পারে আর কি দোয়া করবেন আমাদের জন্য।
শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আপাতত খুব দ্রুত দেশে ফিরতে পারে।
ইনশাল্লাহ ওনারা যে আমরা দেশে আইতেছে, আমরা যে বোঝন দিতে পারে এবং আমরা খুব কষ্টদায়ক চলতেছি হাসিনা যাওয়ার পরে, আমরা
জি
আমাদের ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে, ছাত্রলীগের জন্মদিন সাতাত্তরতম, এজন্য আমরা শীতার্তদের মাঝে কম্বলের ব্যবস্থা করছি।
আল্লাহর কাছে প্রার্থনা করি। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ধন্যবাদ জানাই ছাত্রলীগের।
শেখ হাসিনার জন্য দোয়া করবেন, শেখ হাসিনা যাতে দ্রুত দেশে ফিরতে পারে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঠিক আছে, জয় বাংলা।
জন্য দোয়া করবো। হ্যাঁ,
কাকা, আপনার একটা কম্বল নিয়ে এসেছিলাম বাংলাদেশ ছাত্রলীগের জন্মদিন উপলক্ষে ভালোবাসার উপহার। আমাদের নেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন কাকা, আমাদের নেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। ঠিক আছে মামা।
বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শেখ হাসিনার জন্য দোয়া করবেন। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ভালোবাসার উপহার, শেখ হাসিনার জন্য দোয়া করবেন, শেখ হাসিনার জন্য বীরের বেশে বাংলাদেশে ফিরতে পারে। শেখ হাসিনার জন্য দোয়া করবেন, শেখ হাসিনার জন্য বীরের বেশে বাংলাদেশে ফিরতে পারে। আমাদের ছাত্রলীগের আজকে সাতাত্তরতম জন্মদিন উপলক্ষে ভালোবাসার উপহার বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে, বুঝছো? শেখ হাসিনার জন্য দোয়া করবো। হ্যাঁ
শেখ হাসিনা।
হ্যাঁ, তোমরা তো দুই বন্ধু তোমরা, ঠিক আছে? দুই বন্ধু দেখে দোয়া করেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কম্বল নিয়ে আসছি আপনার জন্য, গায়ে দিয়ে দে। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ভালোবাসার উপহার, শেখ হাসিনার জন্য দোয়া করবেন।
মানে
হাসিনার জন্য দোয়া করবেন, আবার যেন বীরের বেশে ফিরতে পারে। একটা কম্বল নিয়ে এসেছিলাম, ওঠেন ওঠেন। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ভালোবাসার উপহার, শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আবার যাতে দেশে ফিরতে পারে, আপনাদের সেবা করতে পারে, আবার এসে পুনরায় দোয়া করেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ভালোবাসার উপহার, শেখ হাসিনার জন্য দোয়া করবেন যাতে শেখ হাসিনা খুব দ্রুত বীরের বেশে বাংলাদেশে ফিরতে পারে। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। ওই ধরেন, ওদিকে তাকান। শেখ হাসিনার জন্য দোয়া করবেন, শেখ হাসিনা যাতে খুব দ্রুত দেশে আসতে পারে, দোয়া করবেন চাচি।